সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসার সহিত ওয়ান্ডারিং শুক্লার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। মকর সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা রইল। মকর সংক্রান্তির সকালটা ঠিক এরকম, সবার খুব ঠান্ডা লেগে যাচ্ছে, ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে, তার জন্য দুধের সাথে একটু হলুদ ফুটিয়ে খাও বা একটু গোলমরিচ দিয়ে খেতে পারো। তো আমার সকালটা শুরু হলো সকাল 6:30 থেকে। তারপরেই আমি একটু সবজি দিয়ে উপমা বানিয়ে নিলাম। আজ বাপের বাড়িতে নেমন্তন্ন রয়েছে পুজোর, তো আমাকে ওখানে যেতে হবে। তো উপমা খাবো সকালবেলাটা, তাই জন্য আমি তাড়াতাড়ি করে এটা বানিয়ে নিয়ে খেতে শুরু করে দিলাম। স্নান করে পুজো হয়ে গেছে আমার, তারপরে আমি টিফিনটা খেয়ে নিলাম। তারপরে তো যথারীতি আমার রান্না করতে হবে। দাসবাবু ডিউটি গেছে, এসে খাবে। ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে সুন্দর করে কই মাছের একটা ঝোল রান্না করে নিলাম। তারপরেই আমি সব কাজ আস্তে আস্তে সারতে শুরু করে দিলাম। এই যে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি চলে যাব মিষ্টির দোকানে, কারণ একটু মিষ্টি নিয়ে যাব বাপের বাড়িতে, পুজো হচ্ছে, ঠাকুরের কাছে দেবো, তাই জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, প্যারা সন্দেশ। এবার চলে এলাম বাপের বাড়িতে। এটা কি বাস্তুনাগ, তার পুজো। এই জিওল গাছটা তার মাথার উপরে দেওয়া হবে, এটা নিজের থেকেই বানিয়েছে, এটা আমাদের বাপের বাড়ির তুলসী মঞ্চ। তো পুজো শুরু হবে। আর এই যে কড়াইটাতে রান্না হবে, দুধ দিয়ে পায়েস করে না, সেটাকে চড়ু বলে। যাই হোক, আমি আস্তে আস্তে করে বৌদি সব এগিয়ে দিচ্ছিলো, আমি কেটে কেটে সব গুছিয়ে নিলাম, কারণ আজকে আমার বোন কলকাতা চলে গেছে ওর কাজের জন্য, তাই জন্য। এই যে বৌদি চড়ু রান্না করছে, খুব ধোঁয়া বেরোচ্ছে আর খুব কষ্ট করছে ও। কড়াইটা ছোট আর হাতাটা বড়, তার জন্য ওর কষ্টটা অনেকটাই হচ্ছে। এই যে ব্রাহ্মণ চলে এসছে, এই জিওল গাছটাকে নিয়ে নিয়েছে। এবার এই জিওল গাছটাকে প্রতিস্থাপন করলো ঠাকুরের ইয়েতে, তারপরেই পুজো স্টার্ট করে দিল। চন্দন খুব ভালো পুজো করে, তাই জন্য চন্দনের আশায় প্রায় 1:30 বেজে গেল, পুজো প্রায় শেষের মুহূর্তে। এবার আমাদের আরতি করছে, পুজো শেষ হয়ে গেল। বোন কলকাতা থেকে ফিরে আসার পরেই আমি বললাম, দূর আর ভালো লাগছে না আমার ঘরে সারাদিন থাকতে হয়, চল আমাকে মেলা নিয়ে চল। তো বোন বাড়ি থেকে এসেই আমাকে মেলাতে নিয়ে গেল। পুজো শেষে তো বাড়িতে চলে এসেছিলাম, শ্রী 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 মেলায় গেলাম। শ্রী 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 মেলায় যাওয়ার মুখ্য কারণ হচ্ছে আমার এক বোন ওখানে পারফরমেন্স করবে, সে হচ্ছে তনুশ্রী। আর মেলা যেতে আমার খুব ভালো লাগে। তো সব বাচ্চারা খেলছে, নাগরদোলনা, প্রচুর মানুষ এসছে, আর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সবাই বিক্রি করতে এসেছে। এগুলো হচ্ছে বোনের বন্ধু, কিছু কিছু চেনা পরিচয় লোকও মেদিনীপুরের এখানে বসেছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে একটা সৃষ্টিশ্রী মেলা। এখান মানে সরকারিভাবেই এখানে এদেরকে বসতে দেওয়া হয়, কোনো টাকা পয়সা নেওয়া হয় না, মানে স্বনির্ভর গোষ্ঠী একটা বলতে পারো তোমরা। এখানে হাতের কাজ, মানে কোনো জিনিস দিয়ে, বাঁশের জিনিস দিয়ে নানা রকম জিনিস এখানে ক্রাফট রয়েছে। মানে এত সুন্দর সুন্দর জিনিস যে চোখ ধাঁধিয়ে যায়। যারা আমার ব্লগ দেখে এখনও যাওনি তারা কিন্তু খুব বড়োভাবে মিস করবে। তোমরা কিন্তু এখানে যেতেই পারো। এক বড়ির দোকান আমার চোখে পড়ে গেল। দেখো গয়না বড়িগুলো কি সুন্দরভাবে ছাঁচে তৈরি করেছে ওরা। আচার রয়েছে, পাঁপড় রয়েছে, দেখো হাতে তৈরি ক্রুশের কাজ রয়েছে, উল দিয়ে কাজ রয়েছে, ক্রুশ দিয়ে করেছে, মানে সব মিলিয়ে একটা মিলন মেলা, ভীষণ সুন্দর। তারপরে তো আমি ঘুরে ঘুরে সব স্টল দেখছি। দেখো এই যে স্টল 83 স্টলে পাওয়া যাচ্ছে। এরপরে তো চোখ চলেই যাবে, জহরের দিকে চোখ যাবে, এটা তো স্বাভাবিক কথা। তারপরে আমি গাছ দেখতে পেয়ে গেলাম। গাছ তো কিনতেই হবে, গাছ ছেড়ে বাড়ি আসা যাবে না। খাবার দাবার খাবো না ঠিক আছে, গাছটা কিনতে হবে। আমাকে বোন বলছে নিয়ে নে তুই গাছ। আমি বলছি, এই সেদিনকে এতগুলো গাছ কিনে নিয়ে গেলাম। তখন বলে ধর আমি কিনে দেবো তোকে। তো আমাকে 3টে গাছ কিনে দিল, ও নিজেও একটা নিল। ইনকাগুলো ভীষণ সুন্দর, ক্যালেন্ডুলা, আর যে বিক্রি করছে তার অমায়িক ব্যবহার। বলে না, ব্যবহারটা আগে ঠিক রাখতে হয়। তার পাশে তো মানে আমি আশ্চর্য হয়ে গেলাম, টার্কির ডিম পাওয়া যাচ্ছে, কোয়েল পাখির ডিম পাওয়া যাচ্ছে। কত এই দেখো সব কোয়েল পাখি জানো, এই ডিমগুলো বিক্রি হচ্ছে 100 টাকা করে একটা ট্রে। এর কিন্তু খুব ভিটামিন জানো তো, কোয়েল পাখির ডিম। তো এই এরকম দেখতে না, অ্যাকচুয়ালি 41 নম্বর স্টলে এটা বসেছে, তোমরা কিন্তু এখানে ঘুরে আসতেই পারো। তারপরে দেখছি যে জিনিসগুলো, আমি ভাবলাম ট্রে ডিমটা কিনবো, তারপরে যেন এই দেখো টার্কি দেখেছো কত সুন্দর না? আমি তো ভীষণ ভীষণ এনজয় করেছি, পুরো ঘুরে ঘুরে সব দেখছি কোথায় কি হয়েছে না হয়েছে। তো সব দেখে নিলাম, কিনলাম না আর ভয়, কারণ ওই ছোটো ছোটো আমি কখনো খাইনি তো, তাই এ দেখো ঝুড়ি নিয়ে বসেছে। তো এদের জিজ্ঞেস করলাম তোমরা কোথা থেকে এসছো, ওরা বললো ডেবরা থেকে এসেছে। মানে বুঝতে পারছো কত জেলা থেকে এরা এসেছে, দূর দূর থেকে। এইখানে ঠান্ডার মধ্যে বসে কি সুন্দর চেষ্টা করছে প্রত্যেকটা বউ মেয়ে। হ্যাঁ, তো আমি এদের আন্তরিক অভিনন্দন জানাই। এই দেখো কি সুন্দর ঝুড়ি, এই ঝুড়িগুলো বাঁশ দিয়ে তৈরি করেছে, মেয়েরাই সব তৈরি করে নিয়ে বসেছে, কত সুন্দর বলো। এটা চায়ের দোকান একটা অ্যাটলিস্ট খুঁজে পেয়ে গেছি, কিছুতেই একটা চায়ের দোকান পাচ্ছি না, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই জায়গাটা পুরোই বসেছে নানা রকম খাবার। যারা খেতে ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই যেও আমার ভিডিওটা দেখার পরে। কি খুব রিজনেবল প্রাইসে সব ভেটকি মাছের চপ পাওয়া যাচ্ছে মাত্র 50 টাকায়, যেটা 100 থেকে 120 টাকা অন্যান্য ফেস্টিভ্যালে থাকে। তারপরে এখানে 10-10 টাকায় চিকেন পকোড়া খাওয়ার মতো, মানে তুমি খাবে তার টেক্সচার দারুণ। তারপরে আমরা খেলাম, তারপরে পিঠাপুলিও বসেছে, সেটাও তোমরা পাবে। তো আমি ঘুরে ঘুরে খাচ্ছিলাম, টুম্পা আমাকে দমে খাওয়ালো, আমিও খেয়ে নিয়েছি। তারপরে এই যে তনুশ্রী, যে মেয়েটাকে দেখছো এসছে একদম ফার্স্টে রয়েছে, এটা হচ্ছে বোন, নাচছে, খুব সুন্দর নাচেও, ওর নিজে নাচের স্কুল আছে, ও খুব ভালো নাচে। তাই জন্য এটাই হচ্ছে প্রধান কারণ মেলায় যাওয়া, ওকে দেখা।
তো অনেকক্ষণ ধরেই বসেই ফাংশন দেখছিলাম, কারণ ঘরে ফেরার কোনো রকম তাড়া ছিল না, কারণ দাসবাবু তো ঘরেই আছে। আর আমার এখানে খুব চোর, দাসবাবু না থাকলে আমি ঘরটা ফাঁকা রাখাটা আমার পক্ষে মানে খুবই অসাধ্য হয়ে দাঁড়ায়। দেখো সবই লেখা আছে, হস্তশিল্পের আঞ্চলিক স্তরের এটা মেলা। সব কিছু সুন্দরভাবে তোমরা দেখছো। দেখো কি সুন্দর নাচছে না, ওর এক্সপ্রেশন, ওর সব কিছু। আমার বোনটাও না খুব ভালো নাচতো। সময়ের সাথে সাথে সব যেন কেমন বদলে যায়। মা মরে গেল, বাবা মরে গেল, ব্যবসার চাপ, ব্যবসা করতে শুরু করলো, সব যেন কেমন আমরা ভাই বোন সব মানে যন্ত্র তৈরি হয়ে গেলাম। সেই মা বাবার জিনিসগুলো আমি গান শিখলাম, কিছুই আর ধরে রাখতে পারলাম না। তাই এখানে দেখে না চোখে জল আসলে। এরকমই আমার বোনের ফাংশান হতো, যেতাম, আমার মা কত খুশি হতো। তো ফাংশান দেখে এবার বাড়ি ফেরা। ভাবলাম মেলা থেকে বেরোনোর পালা, কিন্তু মনটা টানে না। আমি টুম্পা কোনো চলো আর একটু খেয়ে নিই। তারপরে সব দোকানগুলো তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি, লোভ সামলানো যাচ্ছে না, কারণ আমি বাঙালি। মাছের জিনিস বিক্রি হচ্ছে মানে খাবোই। ভেটকির চপ আগেই বোন খেয়ে এসেছে আরেকটা মেলায়, তো আমাকে আর না খাইয়ে ছাড়ে কি, দিদি দাঁড়া। এইখানে হচ্ছে মানে আমরা কি বলতো খাদ্যরসিক, কোথায় কি পাওয়া যায়। বাঙালি মানে মাছ কিনবে, মাছের জিনিস কিনবে, খাবে। এটাকে অনেকে নিন্দা ভাবে, টোন কাটে, মানে সারাদিনে একটা খাবার রান্না করে সারাদিন ঘিসে পিটে লাইফ, সেটা বাঙালির নয়। বাঙালি সারাক্ষণ খেতে ভালোবাসে, মানুষকে খাওয়াতেও ভালোবাসে। তো এখানে সব কিছু আইটেমই ভালো খেলাম, কিন্তু পায়েসটা মোটেই ভালো না, পায়েসটা কিনে খাবে না। এখানে চিকেন পকোড়া এগুলো খুব ভালো খেলাম, ফিশ ফ্রাই ভালো খেলাম। মানে পায়েসটা ভালো না বলতে এটা আমার ওপিনিয়ন, আমার ভালো লাগেনি, তোমার হয়তো ভালো লাগতে পারে, তুমি একবার ট্রাইও করে নিতে পারো। এই যে ফিশ ফ্রাইটা দেখেছো কি সুন্দর বানিয়েছে, এটা ফিশ চপ আর ওটা হচ্ছে, ওটাও ফিশ ফিঙ্গার। তো খুব আরামসে খেলাম, বললাম আরও একটু চিকেন পকোড়া নিয়ে নে, দিয়ে তুরান চিকেন পকোড়া নিয়ে আর খেতে পারলাম না একটা খেয়ে। আমি বললাম তুই ঘরের জন্য নিয়ে নে, আমি আর পাচ্ছি না। তারপরে ওখান থেকে উঠেই আবার দেখছি কোথায় কি পাওয়া যাচ্ছে, কারণ ফুচকা খাওয়া হয়নি তো। ফুচকা খাওয়া তো আমার তো সব খাওয়াই নিষেধ, কিন্তু লোভ সামলানো যাচ্ছে না। আনন্দের চোটে এদিক ওদিক ভালো করে দেখছি কী কী জিনিস আবার পাওয়া যাচ্ছে। তো দেখলাম যে একজন বসে না দড়ি দিয়ে পাকিয়ে পাকিয়ে কতগুলো জিনিস বানাচ্ছে, খুব অসাধারণ। তো ওটা খুব চোখে লাগলো আমার। আমি দেখতে গেলাম যে কীভাবে জিনিসটাকে বানাচ্ছে, দেখো কীভাবে বানাচ্ছে। আমি ভাবলাম যে ধুর জিজ্ঞেস করি, তাহলে আমিও একটু বানাবো, কিন্তু উনি কোনোভাবেই বলতে ছিলেন না যে কীভাবে এটা তৈরি করা যায়। তারপরেই একটা দোকান তো এত সুন্দর, দুর্গা ঠাকুর, গণেশ, সরস্বতী সব পাথরের, এত সুন্দর চোখমুখের ডিজাইন না, মানে দেখার মতো। তারপরে তো এখানেও সেই গাছের গুঁড়ি কেটে যে কাজ হয়, সে কাজের উপরে নাম লিখে দিচ্ছে, কাকিমা বড়ি বিক্রি করছে।
ঘরে ফিরে এলাম, সমস্ত কাজকর্ম সেরে, মেলা ঘুরে সব করে বাড়ি হয়ে, তো ব্লগে শেয়ার করব, মিউট করা আছে, সাউন্ডটা দেবো, তো প্লিজ দেখার অনুরোধ রইল। আমাদের এখানে খুব ভালো মেলা হচ্ছে, সব এক্সিবিশন হচ্ছে বিভিন্ন দিকে, পৌষ পার্বণে মেলা চলছে, বিশাল একটা আনন্দের ব্যাপার। তো ঠান্ডাটাও প্রচণ্ড, এখন আমাদের এখানে 16 ডিগ্রি নেমে গেছে আমি যখন ভিডিওটা করছি, ঠান্ডায় লাগছে। অনেক বছর পরে অবশ্য ঠান্ডাটা পড়ছে, এতটা ঠান্ডা পড়তো না। কুয়াশাটাও বেশ, বাবু ছোটোবেলা ছিল তখন গাড়ি চালিয়ে যখন দিতে যেতাম তখন এরকম কুয়াশা পড়তো, মানে একজন একজনকে দেখা যেত না, কিন্তু আজ সে কুয়াশাটা পড়েছে 11:30 12টা অবধি বিশাল কুয়াশা। তোমাদের মর্নিংটা ভিডিওতে দেয়া দেখবে, প্রচণ্ডই কুয়াশা পড়েছে। আর ঠান্ডা আমার অনেক লেগে গেছে, আর একটু সাবধানে থাকতে হচ্ছে, ওই জন্য মাস্ক পরতে হবে সব জায়গায়, কিন্তু সব জায়গায় তো মানে ঠান্ডা লেগে গিয়ে এমন অবস্থা মাস্কটাও ইউজ করতে পারছি না। তো আর ব্লগটা বাড়ালাম না, আমি যেখানে গেছিলাম সব শেয়ার করা থাকলো, মন্দির হয়ে লাস্টে ঘরে ফিরলাম। তো দেখার অনুরোধ রইল, সুস্থ থাকুন সবাই, এটা কামনা রইল। তো এখানে ব্লগটা শেষ করলাম, শুভরাত্রি।